হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি উস্তের একটা অসাধারণ বলাই যাবে একটা রেসিপি দেখাবো, যেটা খুব সিম্পল কিন্তু অসাধারণ খেতে লাগে। আর রেসিপি সব মনোযোগ সহকারে দেখে দেখেন একটু। আমরা উস্তে ভাজি কম বেশি সবাই করতে পারি, কিন্তু সবার একই কমপ্লেন, কিছু না কিছু আমাদের তিতে হয়। আজকে আমি যেভাবে করবো এভাবে করে দেখবেন গাইস, জাস্ট একবার ভিডিওটা করে দেখে ট্রাই করে তারপরে আমাকে বলবেন আসলে তিতে হয় কি না হয়। আমি তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি উস্তাটাকে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আমি দেখাবো ভিডিওতে। লবণ হলুদ দিয়ে মেখে আমি একটু ভেজে নিব। আমি একটু যেহেতু উস্তের পরিমাণ বেশি, কয়েকবার এবার একটু তেল দিব। উস্তেটাকে এরকম পাতলা পাতলা করে আলু ভাজার মতো করে পাতলা করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এটারে আমি লাল করে ভেজে নিব। লাল করে গাইস ভাজবেন, হালকা করে ভাজলে আমাদের এখন যে উস্তেটা ভাজবো এইটি ফাইনালি ভাজা, এই কারণে ভালো মতো ভাজতে হবে। আমি ভিডিওটা স্কিপ করব না, পুরাটাই কিভাবে কিভাবে দেখাবো। এইভাবে উস্তে ভাজি করলে অসম্ভব খেতে টেস্ট লাগে, ছোট বড় সবাই খায়, তিতা লাগে না। রান্নাটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হয়। এক পাশে একটু হওয়ার পরে আমি আরেক পাশটা একটু উল্টে দিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে উস্তাটাকে সিদ্ধ করে নিতে হবে। জাল বেশি বাড়িয়ে দিবেন না, সেক্ষেত্রে খুব দ্রুত পুড়ে যাবে, কিন্তু কাঁচা থাকতে পারে, পোড়া একটি গন্ধ আসে। এখন আমি একটু হালকা এপিট ওপিটগুলো উল্টে দিব। উস্তে অনেকেই লবণ দিয়ে ঘষে ঘষে উস্তের তিতা ফেলানোর চেষ্টা করে, অনেকে পেঁয়াজ বেশি দেয়, অনেকে তেল দেয়, কিছুই করতে হবে না। এইভাবে করে রান্না করেন, কোনো তিতাই লাগে না। উস্তা আপনি মনেই হবে না যে উস্তা খাচ্ছেন। এখন আমি এগুলোকে ভালো মতো তেলে ভেজে নিচ্ছি। একটু হালকা হালকা লালচে হবে, হওয়ার পরে নিজে দেখতে পারবেন। এরকম করে করে আমি আমার উস্তের পরিমাণটা একটু বেশি, 2 কাপ উস্তা, এর জন্য আমি একটু সময় নিয়ে ধাপে ধাপে ভাজবো। তেলটা শেষ হয়ে যাওয়ার পরে আমি আর একটু তেল দেব।
উস্তাটা অনেকটাই হয়ে এসেছে। ছাড়ানো প্যান হলে আপনারা অনেকগুলো একসাথে দিতে পারতেন, আমারটা একটু কড়াই টাইপের নিচ্ছি, এর জন্য অল্প দিয়েছি, তাহলে তাড়াতাড়ি একবারে হয়ে যায়। আমার উস্তাটা আমি তুলে নিব, হয়ে গিয়েছে। এরকম টাইপের হওয়ার পরে তুলে নেব। নেওয়ার পরে আমি আরেক ধাপে উস্তাটা আমি দিব। আরেক ধাপে আমি তুলে নিয়েছি। এখন আমি এর সাথে আলু ভাজা দিব, আলু কুচি কুচি করে কেটে। এটা খুব বেশি দিবেন না, আমি 2 কাপ উস্তার মধ্যে ছোট একটা আলু দিয়েছি। বেশি আলু দিলে উস্তেটা বেশি থাকে, 3 ভাগের 1 ভাগ আলু থাকে, 2 ভাগ উস্তে থাকে। আলুটাকেও আমি ভেজে নিচ্ছি, একটু তেল লাগবে, আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আলুটাকে জাস্ট তেলে ভেজে নিচ্ছি। এক্সট্রা লবণ দেওয়ার দরকার হবে না, ওইটার সাথে মিক্স হওয়ার পরেই এটা হয়ে যাবে। আলু ভাজতে সময় লাগবে না, আমার আরেকটু হবে, তারপরে আমি তুলে নেব। এখন আমি এটার উপরে তুলে নিচ্ছি, সব আমি একসাথে মিক্স করব। তারপরে আমি পেঁয়াজ দিব, আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটাও আমি এরকম বেরেস্তা করে ভেজে নিব। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়। 1 কাপের মতো পেঁয়াজ আছে, আর কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। অসম্ভব খেতে লাগে, সব খাবার দূরে থাকবে এই রেসিপিটা করলে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এরকম করে আমি পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে তুলে নিব। আপনারা চাইলে সামান্য 1 চিমটির মতো পেঁয়াজের মধ্যে লবণ দিতে পারেন। আমি লবণ দেইনি, ওই সব যখন একসাথে মিক্স করেছি ওটাতে লবণ চলে আসছে। একদম লাল করে ভেজে আমি তুলে নেব।
আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, আর লাগবে না ভাজতে। এখন আমি বেরেস্তা ভাজা আর কাঁচামরিচটা এটা তিনটে একসাথে আমি মিক্স করে মাখাবো। এই মাখানোটা একটু ঘষে মাখাবেন, সব একটু টেস্ট চলে আসবে। আশা করি ট্রাই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস বক্সে জানাবেন। বাই, খোদা হাফেজ।